Hello hello hello, welcome, স্বাগতম স্মৃতির রূপকথার চ্যানেলের আর একটা ডেইলি ব্লগে। কেমন আছেন আপনারা সবাই? আজকে দিনটা রবিবার আর আজকে মাদার্স ডে। সকালে উঠে দেখছি মিষ্টি আমাদের যে বাইরের সোফাটা আছে ওই সোফাটাতে বসে বসে কী যেন একটা করছে। পরে দেখলাম ও ওর মায়ের জন্য একটা সুন্দর ছোট্ট কার্ড বানিয়েছে মাদার্স ডে উপলক্ষে। কি সুন্দর ড্রয়িং করেছে, দেখুন কি দারুণ একটা ফুলের বুকে এঁকে দিয়েছে। আমাদের মিষ্টি আবার খুব ক্রিয়েটিভ, শুধু ড্রয়িংই না আবার গানও গায়, হারমোনিয়াম বাজায়, খুব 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 ক্রিয়েটিভ মেয়েটা। দিদিভাইরা মাত্র 3 সপ্তাহ আমার বাড়িতে থাকবে, আর কোথায় যে ওদের নিয়ে যাব, কোন শহরে নিয়ে যাব, এই নিয়ে সবসময় আমাদের ডিসকাশন, যেন একটা হুলুস থুলুস মনে লেগে আছে যে কোনটা ছেড়ে কোনটা করব। কিন্তু সবসময় ঘুরলেই তো চলবে না, একটু রেস্ট নিতে হবে, নইলে আবার শরীর খারাপ হয়ে যেতে পারে। তো আজকে ভাবছি রবিবারটা আমরা একদম রিল্যাক্স থাকবো। আমার ঘরের থেকে 7 মিনিটের সাইক্লিং ডিস্টেন্সে একটা খুব সুন্দর জায়গা আছে, কালারফুল হাউসেস। আপনাদের মধ্যে জানি না কতজনের মনে আছে, কিন্তু আমি আগেও এই কালারফুল হাউসেসের একটা ব্লগ বানিয়েছিলাম। আজ সকালে ঘুম থেকে উঠেই মনে মনে ভাবছিলাম যে মেবি ওদেরকে নিয়ে তাহলে কালারফুল হাউস থেকেই ঘুরে আসি, অ্যাটলিস্ট ঘরের পাশে একটা সুন্দর জায়গা দেখা হবে। তারপরে দিদিভাই বলল যে ও আজকে নাকি আমাদের সবার জন্য homemade dosa বানাবে, তার জন্য নাকি ও চাল ডাল সব ভিজিয়ে রেখেছে গতকাল। তো ভাবলাম বাহ ভালোই হলো, তাহলে ডিনারের কোনো ব্যাপার স্যাপার আমাকে কিছু করতে হবে না, ওই সব প্রিপারেশন করবে, ওই সব সামলে নেবে। তা আমরা আজকে কালারফুল হাউসটাই দেখে আসি। তো সেই চলেছি আমরা এখন কালারফুল হাউসেসে। আমাদের কার্গো সাইকেলটাতে মিষ্টিকে আর আরনকে আমি নিয়ে এলাম, আর অয়ন বাকিদের গাড়ি করে নিয়ে এলো। এই যে এখন ঢুকছি আমাদের এই কালারফুল হাউসেসের কমপ্লেক্সটাতে। এটা একটা খুব নতুন অ্যাপার্টমেন্ট হাউসেস তৈরি হয়েছে, খুব সুন্দর এই জায়গাটা, পুরোটাই ম্যানমেড এবং পুরোটাই খুব নতুন, নিউলি বিল্ট। আর এই যে একটা লেক তৈরি হয়েছে আর আর্টিফিশিয়াল বিচ, সেটাও পুরো জায়গাটাকেই নতুনভাবে তৈরি করে দিয়েছে। আর মানে ভাবলেই মানে ভাবাও যায় না যে এই জায়গাটা প্রথমে কিছুই ছিল না, এখন এত সুন্দর ঘর বানিয়ে তার সাথে বিচ বানিয়ে দিয়েছে, যেন মনে হয় যেন একটা অন্য জায়গায় চলে এসেছি। এটা যে আমাদেরই শহর বোঝাই যায় না, কিন্তু খুব বিউটিফুল এই জায়গাটা। স্পেশালি আজকের ওয়েদারটাতে যখন একটু রোদ ঝলমল করে এই জায়গাটা এত ভালো লাগে যে কি বলবো। আর কত যে মানুষ চলে আসে এই বিচ এরিয়াটাতে, দেখুন এখান থেকে দেখা যাচ্ছে ওই বিচ, সামনে সাদা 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 সাদাগুলো কিন্তু বিচ, আর এই সাইডটা হচ্ছে গিয়ে ঘরগুলো। এই ঘরগুলো থেকেই পুরো বিচ এরিয়াটাতে দেখা যায়। এই ঘরগুলো কিন্তু জেনারেল মানুষদেরই ঘর, অনেক মানুষজন এখানে থাকে আর অনেকে আবার রেন্টও করে এই ঘরগুলো।
আর আমরা এখন বিচের দিকে আস্তে আস্তে হেঁটে যাব, যে ওইখান থেকে কীরকম লাগে ভিউটা সেইটা দেখার জন্য। এই যে ওরা এগিয়ে গেছে আর আমি ওদের পিছন পিছন হাঁটছি। এখন আমরা বিচে বসে আছি, এই যে মিষ্টি বসে আছে বিচে। এই যে দেখুন সবাই বিচে বসে আছে। আমার দুই ছেলেও ওই স্যান্ড দিয়ে সাদা বালি তার মধ্যে খেলছে। আর আজকে আমাদের মিষ্টির আবার একটু দুঃখ হচ্ছে, কারণ কি ওর পায়ে কেটে গেছে, পাটা ভীষণ বাজেভাবে কেটেছে মেয়েটার, তাই ওকে যে বালিতে না যেতে বলছি তাই একটু ও দুঃখ পাচ্ছে। এদিকে আমার ছেলে বারবার করে ওর জন্য স্টোন, একটা করে পাথর বা একটা করে ঝিনুক কোথার থেকে তুলে তুলে নিয়ে আসছে। এদিকে সবাই জলে নামছে দেখে মিষ্টির এত দুঃখ মনে যে আমি ভাবলাম কোলে তুলে একটু হলেও জলে নিয়ে যাই, তো তাতে খুব ভালো লেগেছে মিষ্টির। যাই হোক, এখন আমরা সবাই বসে আছি আর এদিকে একটু জলে নামলাম আমি আর দিদিভাই। খুব ভালো লাগছিল দিদিভাইয়ের সাথে এই জায়গাটা এক্সপ্লোর করতে, একটু দাঁড়িয়ে জলের মধ্যে পাটা ভিজাতে। আজকের দিনটা এত গরম যে এই জলটা সত্যিই পা দিতে যেন মজা লাগছিল, পুরো ঠান্ডা জলটা। আর দিদিভাইয়ের সাথে খুব সুন্দর একটা মেমোরি বানালাম। এই যে দেখুন কত মানুষ কি সুন্দর ওয়াটার স্পোর্টস করছে, আর বাচ্চারা ভেজা মাটি দিয়ে স্যান্ড ক্যাসেল বানাচ্ছে। এটাই হলো কথা, নেদারল্যান্ডস এত ঠান্ডার একটা দেশ, যখনই একটু রোদ বেরোয় তখন কিন্তু আমরা সবাই বাইরে বেরিয়ে পড়ি এনজয় করতে।
ওরে বাবা রে, হাওয়া কি! কিরে কেমন লাগছে?
ভালো লাগছে।
কি দেখলি আজকে বল?
বিচ দেখলাম, শেলস দেখলাম।
বিচ শেলস অনেকগুলো উঠিয়েছে।
রোহান, এটা তো কি কিউট।
এটা নাকি খুব কিউট, তা তো বটেই, তোর মতোই কিউট।
বেশ খানিকক্ষণ সময় কাটালাম এখানে। এখন ঘরে চলে যাই। দিদিভাইকে অনেক কিছু প্রিপারেশন করতে হবে ডিনারের, ও বলছে চল এবার ঘরে যাই। তো আজকে খুব সুন্দর জায়গাটা দেখলাম, ওদের খুব ভালো লেগেছে। এই যে ঘরে আসার সঙ্গে সঙ্গেই কিন্তু দিদিভাই শুরু করে দিয়েছে তার প্রিপারেশন করা। মানে ওখানে ঘুরতে গিয়ে কিন্তু ওর এটাই চিন্তা ছিল যে ও ধোসা সবাইকে বানিয়ে ভালো করে খাওয়াবে, তো সেই ওর মাথায় ঘুরছে যে ঘরে গিয়ে কতক্ষণে শুরু করবে। তো এসেই শুরু করে দিয়েছে। দাঁড়ান জিজ্ঞেস করি কি কি করছে। আজকে তো আমার ছুটি রান্নাঘর থেকে, তো ওকে জিজ্ঞেস করি।
আর বিউলির ডালটা পেস্টিং চলছে, পেস্ট প্রায় কমপ্লিট।
আচ্ছা,
আর এখানে চাটনি বানাবো, এটার জন্য ছোলা ভাজা আর নারকেল দিয়ে আপাতত মিক্স করে রেখে দেওয়া হয়েছে। আর এখানে তোর ইয়ে করেছি, পটেটোসটা বয়েল করে রেখেছি। এরপর একটা ওই যে স্টাফিংটা হয় না, ধোসা স্টাফিং, ওটা এটা তো ধোসাটা হবে, এটা স্টাফিংটা হবে।
তো আজকে ডিনারে আমাদের ধোসা হচ্ছে।
ইয়েস, আর এটাতে এখনো সাম্বার দিতে হবে, একটু তেঁতুলও লাগবে।
আহা আহা কি মজা! আপনারা তো সবাই জানেনই যে আমার ধোসা খুব ফেভারিট একটা খাবার। তো আজকে ধোসা হোমমেড দিদিভাই বানিয়ে দিচ্ছে, মানে মহা আনন্দ আজকে। আর শুধু ধোসা নয়, তার সাথে আবার বানাচ্ছে মিষ্টি মিষ্টি রসবড়া। উফ, বিউলি ডালের বড়া, দারুণ দারুণ দারুণ। এখন শুধু অপেক্ষা, ওর যখন সব কাজ শেষ হয়ে যাবে তখন আমরা এক এক করে প্রথমে বাচ্চাগুলোকে খাইয়ে দেবো, তারপরে আমরা খাবো। এই যে ও ফাইনালি মানে মোটামুটি হয়ে এসেছে সব কিছু, আর কয়েকটা ফাইনাল প্রিপারেশন আর কি বাকি। এই তেঁতুলের কনসেন্ট্রেটেড ফর্মটাই আমি এখানে ইউজ করি, এটা একটা পেস্ট, আর এইটা আমি কিন্তু এখানকার ইন্ডিয়ান স্টোর থেকেই কিনে আনি। আমাদের এখানে আবার সেরকম তেঁতুল, গোটা তেঁতুল পাওয়া যায় না, আর পাওয়া গেলেও বেশি দিন রাখা যাবে না, তাই আমি এই পেস্টটাই সবসময় ইউজ করি। এই যে ধোসা শুরু হয়ে গেছে করা। এই ধোসাটা রোহানের জন্য দিদিভাই সুন্দর করে বানিয়ে দিচ্ছে, কত ভালোবাসা দিয়ে দেখুন, আস্তে আস্তে করে করে খুব সুন্দর করে এই ধোসাটা বানিয়ে দিয়েছে। এইটাকে আমি এখন, আমাকে প্লেটে একটা উঠিয়ে দিল, আমি এখন রোহানকে চেষ্টা করব পুরোটা খাইয়ে দিতে। ও ধোসা খুব ভালোবাসে খেতে, কিন্তু আলুটা হয়তো নাও খেতে পারে, স্পেশালি চাটনিটা তো খাবে না আমি জানি, তাও আমি নিলাম। সব কিছুই ট্রাই করাটা মানে আস্তে আস্তে ট্রাই করতে করতে শিখে যাবে একদিন খেতে। তো কিন্তু আমি জানি ও ধোসা খাবে, আর আলুটাও খাবে, হয়তো পুরো আলুটা না খেলেও ধোসাটা খাবে। রোহানের আবার ধোসা খুব ফেভারিট। এই যে চলুন দেখি, বসিয়ে বসিয়ে ওকে খাইয়ে দিই, তারপর আস্তে আস্তে সব বাচ্চা কটাকেই খাইয়ে দিতে হবে। এই দেখুন আমি এগিয়ে যাচ্ছি আর আমার ছেলে উল্টো দিকে হাঁটা দিয়েছে। ও যেন আবার প্রীতিকে কি বলতে গেল যেন। ও প্রীতি হচ্ছে আমার দিদিভাইয়ের নাম বাই the way. চলুন এবার খাওয়ানো যাক।
হুম, কেমন লাগছে খেতে? ভালো খেতে?
Oh, I go to shopping.
আচ্ছা, কেমন হয়েছে খেতে?
Good.
Good, okay.
দেখলেন কি বলছে, অর্ধেক খেলছে আর অর্ধেক খাচ্ছে। বলছে ও এখন শপিং করতে যাচ্ছে, কিন্তু ধোসাটা গুড হয়েছে। তো যাই হোক, ও অর্ধেক আমি ওকে খাওয়াচ্ছি আর ও একবার করে সাইকেল রাউন্ড মারছে, আবার খেতে আসছে। ওকে খাওয়াতে খাওয়াতে আমি অর্ধেক আমিই খেয়ে নিলাম, কিন্তু হ্যাঁ ও দুটো ধোসার মতো খেলো। আর আমি ওকে খাওয়াচ্ছি, তার মধ্যে দিদিভাই আমাকে দিয়ে যাচ্ছে ধোসার সাপ্লাই, আর আমিও খেতে থাকছি। তো আমার তো পেট অর্ধেক ভরে গেছে। তো যাই হোক, এখন আমার খাওয়াটাও হয়ে গেছে। আরনকে খাওয়ানোর চেষ্টা করলাম, ও শুধু বাইরের খোসাটা একটু একটু খেলো, কিন্তু খায়নি। অবশ্য আরনের অত ধোসা পছন্দ না। আর এদিকে অয়নকে দিদিভাই গরম গরম ধোসা ভেজে দিয়ে দিয়েছে খেতে, আর সাথে দিয়ে দিয়েছে রসবড়া। এবারে আমার জন্য আর মিষ্টির জন্য ও ভাজা শুরু করবে। যাই হোক, তাহলে আজকের এই ব্লগটা এখানেই রাখছি। কেমন লাগলো এই ব্লগটা একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। দেখা হবে খুব শিগগিরই নেক্সট ডেইলি ব্লগে। আনটিল দেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন, আর খুব ভালো কথা চিন্তা করবেন। Take care, see you soon in next vlog. Bye bye.